নমস্কার বন্ধুরা, আমি আপনাদের সামনে একটা সুন্দর রেসিপি নিয়ে চলে এসেছি, গাজরের হালুয়া। এই গাজরের হালুয়া বানানোর জন্য প্রথমে আমি গাজরগুলোর খোসা ছাড়িয়ে নিয়েছি। সেটাকে ভালোভাবে জলে ধুয়ে এগুলোকে আমি ছোট ছোট করে গ্রেট করে নেব। আর গ্রেট করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি এটা সামান্য গ্রেটার। এই গ্রেটার দিয়ে গাজরটাকে এইভাবে গ্রেট করে নেব। গ্রেট করে নিলে সবথেকে ভালো হয়, সেদ্ধ করার থেকেও গ্রেট করে নিলে খুব ভালো হয়। আর গাজর যদি খেতে পছন্দ না হয় অন্য কিছু তরকারি করে বা এ করে, তাহলে এইভাবে গাজরের হালুয়া বানিয়ে খেতে পারেন। রুটি পরোটা সবার সঙ্গে খুব সুন্দর লাগে। আর গাজরের হালুয়া করতে বেশ কিছু উপকরণ লাগে না, কাজু কিশমিশ, পেস্তা, আমন্ড আর সামান্য ঘি। ঘি না থাকলে সাদা রিফাইন তেল দিলেই হয়ে যাবে। কড়াই বস কড়াই বসিয়ে দিয়েছি গ্যাস ওভেনে, আর দিয়ে দিয়েছি এখানে রিফাইন অয়েল। আপনারা চাইলে ঘিও ব্যবহার করতে পারেন। আর দিয়ে দিয়েছি একটা গোটা তেজপাতা। এইবার ছোটো ছোটো করে কেটে রাখা কাজু কিশমিশগুলো এর মধ্যে দিয়ে একটু ভালো করে কাজু কিশমিশটাকে ভেজে নেব। আর দিয়ে দিয়েছি সামান্য পরিমাণ এলাচ তিনটে। এলাচগুলোকে আমরা একটু করে দানাগুলোকে ছাড়িয়ে নিয়েছি। এবার এটা বেশ কিছুক্ষণ নয়, হালকা হালকাভাবে একটু ভাজা হয়ে আসবে, যাতে কাজু কিশমিশ আর এলাচের গন্ধটা তেলের মধ্যে থাকে। ভাজা হয়ে এলে এর মধ্যে গ্রেট করে রাখা গাজর দিয়ে দেব। আর গ্রেট করে রাখা গাজরটা দিলে টেস্টটাও খুব সুন্দর হয়। দেখো ভাজা ভাজা হয়ে এসছে কাজু আর কিশমিশগুলো। এবার গাজরটা দিয়ে দিচ্ছি। আর যখনই গাজরটা দেবে, গাজরটা দেওয়ার পর বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করার পর সামান্য পরিমাণ লবণ এর মধ্যে দিয়ে এটাকে ভালো করে নাড়াচাড়া করতে থাকবো। দেখো লবণ দিলাম।
দেখো, লবণ দেওয়ার পর বেশ কিছুক্ষণ এটাকে নাড়াচাড়া করব। অনেক প্রায় দশ থেকে পনেরো মিনিট ভালো করে গাজরটা নাড়াচাড়া করব, যাতে গাজরটা ভালো করে ভাজা হয়ে যায় এবং গাজরের থেকে হালকা পরিমাণ জল এতে বেরিয়ে যায়। যতক্ষণ না গাজর থেকে হালকা পরিমাণ জল বেরোচ্ছে ততক্ষণ আমরা দুধটা দেব না। আর এখানে আমরা ইউজ করছি আমুল প্যাকেট দুধ, তোমরা চাইলে গরুর দুধও ইউজ করতে পারো। তো যদি গরুর দুধ ইউজ করো তাহলে দুধটাকে আগে থেকে একটু গরম করে নেবে, যে কোনো দুধই গরম করে নেবে। এবার দেখো এবার দেখো এর মধ্যে ভালো ভালো করে গাজরটা ভাজা হয়ে আসছে। এরপর আমরা দুধটা দিয়ে দেব। দুধটা দেওয়ার পর একে আমরা একটুক্ষণ নাড়াচাড়া করে বেশ কিছুক্ষণ ফোটাতে থাকবো। আর আমি এটা ঝরঝরে করছি না, একটু জাস্ট দুধের দুধটা যাতে থাকে সেই হিসাবেই করছি, যাতে গাজরটা খেতে টেস্টটা আরও সুন্দর হয়। এক ধরনের হালুয়া হয় গাজরের হালুয়া যেটা খুব ঝরঝরে হয়, কিন্তু এইভাবে একবার চেষ্টা করে দেখো। এই রেসিপিটা তোমাদের খুব খুব ভালো লাগবে আশা করছি। তোমরা বাড়িতে বানিয়ে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও যে তোমাদের কেমন লাগলো। আর এই দুধটা বেশ কিছুক্ষণই ফুটবে, মিনিমাম কুড়ি থেকে পঁচিশ মিনিট দুধটা ফুটবে। যতটা দুধে গাজরটা ফুটবে আর কাজু কিশমিশটাও ফুটবে, তাতে দেখবে এই গাজরের হালুয়ার টেস্টটাও খুব সুন্দর হবে। দেখো, দুধটা দেওয়ার পর বেশ কিছুক্ষণ এটা ফুটছে। এবার আমরা এর মধ্যে চিনিটা দেবো। চিনিটা কিন্তু আমরা এখনও অ্যাড করিনি, মিষ্টি তো অ্যাড করতে হবে না, তো চিনিটা এখনও অ্যাড করিনি। এবার চিনিটা আমরা গাজরের হালুয়ার মধ্যে দিয়ে দেবো। পরিমাণ মতো চিনি আমি এখানে নিয়েছিলাম পাঁচশো ছশো গ্রাম গাজর। তো চিনিটা যে যার মিষ্টি যেভাবে পছন্দ করো, তবে যেহেতু দুধের দুধটা থাকবে সেহেতু মিষ্টিটা কম পরিমাণ দিলেই খেতে খুব সুন্দর লাগবে, বেশি মিষ্টি খুব একটা খেতে ভালো লাগবে না। আর চিনিটা লাস্টে দেওয়ার চেষ্টা করবে, যেহেতু দুধটা প্রথমেই দেওয়া হয়েছে তাই চিনিটা লাস্টে দিলে এর ঘন ঘন গাঢ়ত্বটাও খুব সুন্দর হবে। দেখো, এটা বেশ কিছুক্ষণ ফুটছে, ফোটার পর এইভাবে কালার হয়ে আসছে। দেখো, এই যে ফুটে দুধটা এইভাবে হয়েছে মাখো মাখো। আর এইভাবে সুন্দর করে আমি ডেকোরেশন করেছি, তোমরাও এরকম ডেকোরেশন করে নিজের পছন্দের মানুষকে খাওয়াও। আর রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। ধন্যবাদ।